আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম ডিস্ট্রিবিউটর ইলেকট্রনিক্স থেকে। আশা করি সবাই ভালো আছি। এই যে দেখেন, আমাদের কাছে আছে স্যামসাংয়ের অসংখ্য স্মার্ট টিভি। দু হাজার পঁচিশ টিভির জন্য স্যামসাংকে আদর্শ ও স্বাভাবিকভাবে ব্যবহারের মতো করা হয়েছে। এখন এটি অফ থাকা টিভিও প্রশ্ন বুঝতে পারবে, স্ক্রিনে থাকা কনটেক্সট শনাক্ত করবে এবং স্মার্ট থিংস এর মাধ্যমে স্মার্ট হোম ডিভাইসও নিয়ন্ত্রণ করবে। তাহলে আর দেরি কিসের? এটার সাথে পেয়ে যাবেন একটা স্মার্ট রিমোট, যা দিয়ে ভয়েসও অনেক সহজে কন্ট্রোল করতে পারবেন। তাহলে আর দেরি করবেন না, তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর আমাদের ভিডিও ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।